নমস্কার বন্ধুরা, রিঙ্কুর চ্যানেলে আমার সকল প্রিয় দর্শক বন্ধুদের welcome. আজকে আমার রেসিপি পালং শাক দিয়ে বিউলির ডাল। বিউলির ডাল তো অনেকেই খেয়েছেন, কিন্তু এই শীতের মরশুমে কচি পালং শাক দিয়ে কখনো কি বিউলির ডাল খেয়েছেন? যদি না খেয়ে থাকেন আমার এই রেসিপিটি দেখার অনুরোধ রইল। এখানে নিয়ে নিয়েছি একশো গ্রাম বিউলির ডাল। ডালটাকে বেশ ভালোভাবে বার চারেক ধুয়ে জল ফেলে পরিষ্কার করে নেব। এইবার প্রেশার কুকারের মধ্যে চারটে সিটি দিয়ে নেব। প্রেশার কুকারে ডালটা বানালে ভীষণই তাড়াতাড়ি বানানো যায় এবং গ্যাসের খরচও কম হয়। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দেখুন ডালটা সেদ্ধ হয়ে গেছে। এরপর নিয়ে নিয়েছি এক আটি কচি পালং শাক। পালং শাকটা শুধু পাতাটুকু নেব। এই যে দেখতে পাচ্ছেন কেমন কচি টাটকা পালং শাক। পাতাগুলোকে বেছে নিয়েছি, এবার ছোট ছোট করে কেটে নেব। আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক বন্ধু হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর আমার এই ভিডিওটার যদি কোনো অংশও আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ কমেন্ট করবেন এবং আপনাদের প্রিয় বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করবেন। শাকটাকে কেটে নিয়েছি, এবার ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। কড়া বসিয়ে দিয়েছি, কড়াতে দিয়েছি সর্ষের তেল। তেলটাকে ভালোভাবে গরম করে নিয়ে ওর মধ্যে ফোড়নের জন্য ব্যবহার করলাম একটা শুকনো লঙ্কা। লঙ্কাটা ভাজা হয়ে যাবার পরই ওর মধ্যে দিয়ে দিলাম চারটে থেঁতো রসুন। এবার রসুনটাকেও বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। ভেজে নিয়ে ওর মধ্যে পালং শাকটা দিয়ে দিয়েছি। পালং শাকটা এক দু মিনিট মতো নাড়াচাড়া করে নিয়ে ওর মধ্যে দিয়ে দিলাম হিং। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর হলুদ গুঁড়ো। ভালো করে শাকের সঙ্গে মিশিয়ে নিচ্ছি এবং হলুদের কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত শাকটাকে ভেজে নেব। যেহেতু শীতের পালং শাক তাই সেদ্ধ হতে খুব একটা বেশি টাইম লাগে না। এরপর সেদ্ধ করা ডালটা দিয়ে দিলাম। এবং এবার ডাল, শাক এবং মশলাগুলোকে বেশ ভালোভাবে মিনিট পাঁচ সময় ধরে মিডিয়াম ফ্লেমে কষিয়ে নেব। এই ডালটা আপনারা চাইলে মুসুর ডালের সাথেও বানাতে পারেন। আমি আজকে বিউলির ডালের সাথে বানালাম। এরপর দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো। ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড সময় ধরে। আমার এই সহজ রেসিপিগুলো আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এবারে দিয়ে দিলাম অল্প পরিমাণ জল। ডালটা কিন্তু খুব বেশি পাতলা করব না, এটা বেশ ঘন ঘন হবে। এবার ডালটাকে ফুটিয়ে নিচ্ছি মিনিট পাঁচ সময় ধরে। ডালটাকে বেশ ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। এরপর চার মিনিটের জন্য ঢাকা দিয়ে দিয়েছি। চার মিনিট পর ঢাকনা খুলে নিলাম। তৈরি হয়ে গেছে পালং শাক দিয়ে বিউলির ডাল। ডালটাকে আলাদা একটি পাত্রে নামিয়ে নিচ্ছি। এরপর আমি একটি বিশেষ তড়কা দেব। এর জন্য নিয়েছি পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা। সর্ষের তেলটাকে বেশ ভালোভাবে গরম করে নিচ্ছি। সর্ষের তেলটা গরম হয়ে গেছে। এবার এর মধ্যে পাঁচ ফোড়ন এবং শুকনো লঙ্কাটা দিয়ে দিলাম। পাঁচ ফোড়ন এবং শুকনো লঙ্কাটা বেশ ভালোভাবে ভাজা হয়ে যাবার পর ওর মধ্যে দিয়ে দেব হাফ চামচ লঙ্কার গুঁড়ো।
তরকাটা রেডি হয়ে গেছে। এরপর ডালের ওপরে দিয়ে দেব। এটা শেষে দিচ্ছি, এর ফলে ডালটার স্বাদ অসম্ভব সুন্দর হবে। রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।